নমস্কার বন্ধুরা, alu fulkopi দিয়ে আজকে তৈরি করে দেখাবো একটু অন্যরকম টক ঝাল মিষ্টি স্বাদের একদম শুকনো শুকনো অসাধারণ একটা তরকারির রেসিপি। এটা রুটি বা পরোটার সাথে খেতে দারুণ লাগবে। তো সকালের জলখাবারে অথবা রাত্রের ডিনারে বা স্কুল অফিসের টিফিনের জন্যে এটা খুব তাড়াতাড়ি আপনারা তৈরি করে নিতে পারবেন। খেতে কিন্তু এটা অসাধারণ হয় আর খুবই সহজে অল্প সময়ে তৈরি হয়ে যায়। তো রান্নাটা করার জন্য এখানে একদম ছোট ছোট করে আলু আর ফুলকপি কেটে নিয়েছি। সবজিটাকে কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রাখা আছে। এবার কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সাদা তেল। তেলটাকে পুরো কড়াইয়ের গায়ে ভালো করে ছড়িয়ে নিচ্ছি আর তেল কিন্তু খুব ভালো করে আমি গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে সামান্য পরিমাণে নুন মিশিয়ে নিচ্ছি। সবজিটাকে প্রথমে ভাজবো, তো নুনটাকে তেলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে কেটে রাখা আলু আর ফুলকপিটাকে দিয়ে দিচ্ছি। মিডিয়াম টু লো হিটে আলু আর ফুলকপিটাকে সুন্দর লালচে করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভাজবো যাতে করে সবজিটা একটু হালকা লালচে হয়ে যায় আর ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যায়। তো আলু আর ফুলকপি ভাজা হতে থাকুক। এদিকে দেখুন একটা বড় সাইজের টমেটো নিয়েছি আর তার সাথে নিয়েছি 2 কোয়া রসুন। টমেটো আর রসুনের একটা পেস্ট তৈরি করে নিতে হবে। খুব সামান্য পরিমাণে একটুখানি জল দিয়ে টমেটো আর রসুন আমি একসাথে বেটে নিয়েছি। মশলা রেডি হয়ে গেছে। টমেটো বাটতে বাটতে এদিকে দেখুন সুন্দর করে আলু আর ফুলকপি ভাজা হয়ে গেছে। ঠিক এইরকমভাবে একটু হালকা লালচে রং ধরিয়ে সুন্দর করে আলু আর ফুলকপি ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে যেন সবজিটা সেদ্ধ হয়ে যায় সেই রকমভাবে কিন্তু ভেজে নিয়েছি আমি। তো আলু আর ফুলকপি ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখছি। এইরকমভাবে সুন্দর করে সবজিটাকে ভেজে নিলে খেতেও কিন্তু দারুণ লাগবে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতন সাদা তেল। তেল ভালো করে গরম করে নিয়ে ফোড়নের জন্য সামান্য পরিমাণে গোটা জিরে আর একটুখানি সর্ষে দিয়ে দিলাম। আর যাচ্ছে কয়েকটা কারি পাতা, মোটামুটি 8 থেকে 10টা মতন কারি পাতা এখানে আমি দিয়ে দিলাম। কারি পাতা দিলে কিন্তু দারুণ একটা টেস্ট হয়, খেতে ভীষণই ভালো লাগে। আর 4-5টা কাঁচা লঙ্কা ফালি করে রেখেছিলাম, সেটাকে দিয়ে ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে একটু সময় নিয়ে, মানে মিডিয়াম আছে মোটামুটি 2-3 মিনিট সময় নিয়ে একটু হালকা লালচে রং আসা পর্যন্ত ভেজে নিয়েছি। খুবই মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে। এবার গ্যাসের আঁচ একদম কমিয়ে খুব সামান্য পরিমাণে হলুদ, একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার, খুবই সামান্য পরিমাণে জিরে গুঁড়ো আর একটুখানি ধনে গুঁড়ো দিয়ে দিলাম। মশলার পরিমাণ কিন্তু আমি একদমই অল্প করে দিয়েছি। আর দিয়ে দিলাম একটুখানি চিনি। যেহেতু টক ঝাল মিষ্টি স্বাদ হবে সেজন্য অবশ্যই চিনিটাকে দিতে হবে। আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে সব কিছুকে প্রথমে ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের আঁচটা একদম কমিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। তো সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে বেটে রাখা টমেটো আর রসুনটাকে দিয়ে দিলাম। মিক্সির জার ধুয়ে সামান্য পরিমাণে একটুখানি জল দিয়ে সব কিছুকে এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। মিডিয়াম আঁচে মোটামুটি 3-4 মিনিট সময় নিয়ে সব কিছুকে এখানে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলার কাঁচা ভাবটা কিন্তু একদম চলে গেছে, টমেটো আর রসুনের কাঁচা ভাবটা একদমই চলে গেছে আর মশলা থেকে তেলটা ছাড়তে শুরু করেছে। এবার আগে থেকে ভেজে রাখা আলু আর ফুলকপিটাকে দিয়ে সব কিছুর সাথে প্রথমে ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি।
একদম সহজ রান্নাটা, একদম ঘরোয়া সাধারণ একটা রান্না, তবে এইভাবে করে দেখবেন খেতে কিন্তু দারুণ টেস্টি লাগে। টক ঝাল মিষ্টি একটা স্বাদ হয়, খেতে অপূর্ব হয়। এটা খুব সামান্য পরিমাণে একটুখানি জল দিলাম, মানে মাত্র 2 টেবিল চামচ মতন জল দিয়েছি, যেহেতু এটা একদমই শুকনো শুকনো হবে, জল খুব বেশি দেওয়ার দরকার নেই। জলটাকে সবজির সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে বেশ খানিকটা পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনেপাতা দিলে দারুণ একটা ফ্লেভার আসবে। কারি পাতা, ধনেপাতা, তারপরে রসুন, টমেটো, কাঁচা লঙ্কা চেরা সব কিছু মিলেমিশে কিন্তু দারুণ একটা টেস্ট হবে। খেতে এটা দুর্দান্ত লাগবে রুটি বা পরোটার সাথে। তো একদম কম আঁচে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম, যাতে করে ধনেপাতার ফ্লেভারটা পুরো রেসিপির মধ্যে ভালো করে বসে যায়। 2 মিনিট পরে ঢাকনাটাকে আমি খুলে নিয়েছি। এখন কিন্তু এই রান্নাটা সার্ভ করার জন্য একদম রেডি। এটা স্কুল অফিসের টিফিনের জন্য কিন্তু রান্না করে দিতে পারেন, একদমই শুকনো শুকনো হয় আর খেতেও হয় অসাধারণ, আর খুবই সহজে অল্প সময় তৈরি হয়ে যায়। তো কেমন লাগলো আজকের এই সহজ সাধারণ রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।